বড়টা 25,000। এটা মনে হয় অনেক বড় জাতের না? কান কি বড়! 25,000 টাকা ওনার চাওয়া। রাম ছাগল অনেক বড় জাতের। তিনোটাই দেশি ছাগলের বাচ্চা। তিনোটা কি খাসির বাচ্চা নাকি? সবটি খাসি তিনোটা। খালা কেমন আছেন? কয়টা নিয়ে আসলেন? একটাই না? এটা কি খাসির বাচ্চা নাকি? খাসির বাচ্চা। এটা আপনার চাওয়া কত খালা? 13,000। আসছেন বাচ্চা নিয়ে আসছেন না?
আমি বাচ্চা নিয়ে আসছি তিন চারটা,
আচ্ছা, এই তিনটা বাচ্চা কি খাসির বাচ্চা না?
তিনটা পাটির বাচ্চা।
তিনটা পাটির বাচ্চা কত?
পাটির বাচ্চা এই মেয়ে ওটা 2200 করে দাম চাইতেছে।
2200 করে না?
হ্যাঁ,
2200 টাকা করে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর ছাগল ভেড়ার যে হাটটি রয়েছে সেখান থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক বিন্দু, আজকে হচ্ছে ৫ই আগস্ট 2025 সাল, রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে রয়েছে দেওহাটা ছাগল ভেড়ার হাটে। আজকের হাটের প্রতিবেদনে রয়েছে আমি মোহাম্মদ তৌফিকুর রহমান। আজকের হাটে ছাগল ভেড়ার দরদাম কিরকম সেটি আপনাদের কাছকে জানিয়ে দেব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাইকে শুভকামনা জানাচ্ছি। প্রিয় দর্শক বিন্দু, সকাল সকালেই অনেক জমজমাট হয়ে উঠেছে এই দেওহাটা ছাগল ভেড়ার হাটটি। এই হাটটি প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর পর্যন্ত সেই হাটটি থাকে। মানে সকাল সকালেই কিন্তু যে গৃহস্থরা রয়েছে, কৃষকরা রয়েছে, তারা কিন্তু খুব সকাল সকাল এই যে দেওহাটা ছাগল ভেড়ার হাটটি রয়েছে তারা সবাই ছাগল ভেড়া নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। এবং এটি প্রতি মঙ্গলবারের একটি জমজমাট ছাগল ভেড়ার হাট। এখন আপনাদেরকে দেখাবো যে ছাগল ভেড়া কত করে বিক্রি করছে। প্রিয় দর্শক বিন্দু, আমার সামনে একজন ছাগল ভেড়া নিয়ে বসে রয়েছে। আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন না? ছাগল কয়টা নিয়ে আসলেন? 12টা নিয়ে আসছেন না? তো বেচা কেনা কিছু হচ্ছে না? হয় নাই না? পিছনেরটা কি ভেড়া না কাকা? এই ভেড়াটা আপনি কত টাকা দাম চাচ্ছেন? জি, 11,000 না? আচ্ছা, আপনাদেরকে আরেকটি সামনে একটা ছাগল দেখাচ্ছি। এটা কি পাটির বাচ্চা না খাসি? এই খাসির বাচ্চাটা কত? আপনার না? না? আর এই দুইটা কি আপনার? এই দুইটা না? এই দুইটা জোড়া কত চাচ্ছেন? দুইটা 15,000। দুইটা কি খাসির বাচ্চা নাকি? দুটোটাই খাসি। আচ্ছা আচ্ছা কাকা, দুইটা কি খাসির বাচ্চা না পাটি? খাসির বাচ্চা না? খাসির বাচ্চা। দুইটা কতদিন হয়েছে বয়স? 6 মাস হয়েছে না? এই দুইটা খাসির বাচ্চা আপনার চাওয়া কত কাকা? দুইটা 11,000 না? দুইটা খাসির বাচ্চা 11,000। তা 5,500 কইরা না? 5,500 কইরা দেশি ছাগলের বাচ্চা, খুবই সুন্দর। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। কাকা, এই দুইটা কি দেশি বাচ্চা নাকি?
রাম ছাগল না? এটা কি বড়টা কি পুরুষ নাকি? ও আচ্ছা আচ্ছা। এই বড়টা কত? বড়টা
25,000।
বড়টা 25,000। এটা মানে অনেক বড় জাতের না? কান কি বড়। 25,000 টাকা ওনার চাওয়া। রাম ছাগল অনেক বড় জাতের, 25,000 টাকা চাওয়া। এই পর্যন্ত দাম উঠছে, কেউ বলছে?
15,000 বলতেছে।
15,000 পর্যন্ত বলতেছে না? আচ্ছা, 15,000 টাকা পর্যন্ত বলতেছে। রাম ছাগল খুবই সুন্দর। বাচ্চা কি ওরই না? ওরই বাচ্চা না? বাচ্চা সহ কি 25,000?
বাচ্চা আছে 45।
বাচ্চা সহ 45,000 না? তিনটা।
এটা কত ভাই? এটা ভাই 25।
এখানে আরেকটি ছাগল রয়েছে সাদা এবং কালো রঙের মধ্যে। এটা কি জাতের ছাগল? রাম ছাগল নাকি? ও এটা হরিয়ানা না? হরিয়ানা ছাগল। এটা কি পাটি না পাটা? এটা আপনার চাওয়া কত? হ্যাঁ, কত?
15,000।
15,000 না? 15,000 টাকা চাওয়া, হরিয়ানা। এটা বড় জাতের। আচ্ছা খালা কেমন আছেন? কয়টা নিয়ে আসলেন? একটাই না? এটা কি খাসির বাচ্চা নাকি? খাসির বাচ্চা। এটা আপনার চাওয়া কত খালা?
13,000।
13,000। 13,000 টাকা চাওয়া খাসির বাচ্চা। তো কত পর্যন্ত দাম বললো সবাই?
এনে দেখতে পেয়েছে 11.5, 11, আর এনে পেয়েছে 9 আর 10।
অর্থাৎ 11.5 পর্যন্ত উঠছে সর্বোচ্চ দাম, তাই না? দাম সবাই বলছে। আচ্ছা, এই খাসির বাচ্চাটা কার? আপনার আঙ্কেল? এটা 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 এটা
খাসি না।
ওরা কাকুর
আপনার না? না আঙ্কেল কয়টা নিয়ে আসছেন? বাচ্চা নিয়ে আসছেন না?
আমি বাচ্চা নিয়ে আসছি তিন চারটা,
আচ্ছা, এই তিনটা বাচ্চা কি খাসির বাচ্চা না?
তিনটা পাটির বাচ্চা।
তিনটা পাটির বাচ্চা কত?
পাটির বাচ্চা ওটা 2200 করে দাম কইবেন।
2200 করে না?
হ্যাঁ,
2200 টাকা করিয়া পিস।
দাম কইবেন।
আচ্ছা আচ্ছা, ও দাম বলতেছে তাই না?
না, দাম কইবেন 1300 1400।
ও 1300 1400 বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে রয়েছে তিনটি দেশি ছাগলের বাচ্চা না? তিনটাই দেশি ছাগলের বাচ্চা। তিনটা কি খাসির বাচ্চা নাকি? সবটি খাসি? তিনটা খাসির বাচ্চা একই সমান প্রায়। তিনটা তোমার চাওয়া কত? তিনটা 35,000। তিনটা 35,000 টাকা চাওয়া। তোমার এটার দাম কত পর্যন্ত বললো? হ্যাঁ, 30,000 বলছে। আর তোমার চাওয়া হইলো 35,000। তা 5,000 টাকা মধ্যে ব্যবধান, তাহলে প্রায় কাছাকাছি হয়েছে। তিনটা 30,000 টাকা বলছে আর ওর চাওয়া হইলো 35,000, প্রায় কাছাকাছি রয়েছে। তিনটা হচ্ছে খাসির বাচ্চা, নিজের গৃহস্থের। আচ্ছা, এখানেও দুইটা খাসির বাচ্চা। দুইটা কি খাসির বাচ্চা? আপনি কি নিবেন নাকি? দাম বলছেন কাকা? দেখতেছেন না? দুইটা চাওয়া কত?
11,000।
দুইটা 11,000, ৫,৫০০ কইরা না? কত পর্যন্ত দাম উঠলো?
দাম হলো ভাই মজা 8.5।
8.5 পর্যন্ত উঠছে। আচ্ছা
যার যা মনে চাই তাই কয়।
আচ্ছা, প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে একটু সামনে নিয়ে যাচ্ছি। দেখেন প্রচুর ছাগল উঠেছে দেওহাটা হাটে, কিন্তু প্রচুর ভেড়া ছাগল উঠে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। ছাগল ভেড়ার জন্য কিন্তু একটি বিখ্যাত এই দেওহাটা হাট। এখানে প্রচুর পাইকাররা আসে, স্থানীয় এবং দূরের যে পাইকাররা রয়েছে তারা সবাই এখানে ছাগল কিনতে আসে। আর একটি গ্রামীণ পর্যায়ের হাট, গ্রামীণ পর্যায়ের একটি বিখ্যাত ছাগল ভেড়ার হাট, প্রচুর ছাগল ভেড়া উঠে। আর এখানে যে কিষান কিষানিরা রয়েছে সবাই কিন্তু এখানে ছাগল নিয়ে আসে বিক্রির জন্য। আপনারা দেখছেন যে সামনে একবার পুরোপুরি কিন্তু সবাই ছাগল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, প্রচুর ছাগল এই হাটে ওঠে। ভাইয়া, এই দুইটা কি খাসির বাচ্চা নাকি?
খাসি
দুইটা খাসির বাচ্চা না? দুইটা আপনার চাওয়া কত?
21,000।
হ্যাঁ, দুইটা 21,000, মানে 10,500 কইরা না?
21।
10,500 কইরা দুইটা খাসির বাচ্চা। তো ভাই দুইটার দাম কত হইলো?
ও কাকু রাত জামাই আও আও গোজা কই তুমি তাই 100 কম হইলে
দাম কি কিছু বলছে? কত পর্যন্ত বললো?
আমি 21,000 চাইছি। 13 কয় 14 কয় আগে তোটা বাবা কত?
আচ্ছা আচ্ছা, 13-14 বলে।
21,000 চাইছি বাবা, তা না ছাড়ুন
একজনে দেখছে কাকা,
বেচা কোন বাজার আপনি কই নেবেন?
দেখ
10,000 দিই বুঝলে না বাবা, এত
কাকা দুইটা 10,000 বললো, 10,000 বলছেন, উনি তো
কাস্টমার লোক কি রাগ করুন? 1 লাখ টাকা গরু তো 50,000,
21,000 চাওয়া, উনি 10,000 বলছে।
1 লাখ টাকা গরু 50,000 কয়, রাগ করুন দেবো না। ও বাবা ভালো করে দাম
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বেশাল আছে আবার।
সামনে নিয়ে যাচ্ছে। সামনে একটি বড় রাম ছাগল রয়েছে, বিশাল বড়। এটা কার? এটা কি পাঁটা নাকি? অনেক বড়, বিশাল বড়। এটা কি রাম ছাগল না? রাম ছাগল। ওই হ্যাঁ, এটা আপনার চাওয়া কত কাকা? 65,000। 65,000 টাকা চাও। গুতা দেয়, গুতা দেয়, অনেক বড়। 65,000 টাকা চাওয়া। দাম কি কাকা এ পর্যন্ত বলছে না? কত পর্যন্ত?
বলছে 30-35।
30-35 বলছে। এটা হচ্ছে রাম ছাগল, পাঁঠা জাতীয়। ওটা না ভূতা মারে না? আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, কিছু ছাগল দেখাচ্ছি, আপনারা দেখছেন।
প্রচুর ছাগল উঠেছে, মানুষও অনেক জমজমাট। সকাল সকালই প্রচুর ছাগল উঠে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। কাকা কয়টা নিয়ে আসলেন? দুইটা না? দুইটা কি খাসির বাচ্চা না? দুইটা খাসির বাচ্চা। কাকা দুইটা চাওয়া কত আপনার? 38,000। 38,000 টাকা চাওয়া। সামনের দিকে নিয়ে যাচ্ছে। কাকা দুইটা কি খাসির বাচ্চা না? হ্যাঁ কাকা, খুবই সুন্দর, একেবারে উঁচু লম্বা, খুবই দেশি জাতের না কাকা? খুবই সুন্দর দেশি জাতের। দুইটা চাওয়া কত কাকা আপনার? 42,000। 21,000 করে। অনেক বড় বড় খাসি, 21,000 করে ওনার চাওয়া। আপনাদেরকে আরো সামনে দেখাচ্ছি, দেখেন অনেক বড় বড় খাসির বাচ্চা উঠেছে। অনেক অনেক বড় ধরনের একটি হাট আপনারা দেখছেন। এই যে এখানে দেখেন বড় বড় জাতের ছাগল ভেড়া উঠেছে। এই যে এখানেও দেখছেন সবটি বড় জাতের, অনেক বড় জাতের। দুইটা খাসির বাচ্চা না? খুবই সুন্দর দুইটা খাসির বাচ্চা। দুইটা আপনার চাওয়া কত? দুইটা 27,000 না? 27,000 মানে 13,500 কইরা না? 13,500 করে ওনার চাওয়া, দুইটা 27,000। এখানে অনেক সুন্দর দুইটা খাসির বাচ্চা। ভালো আছেন না? এই তিনটা কি খাসির বাচ্চা নাকি? তিনটা খাসির বাচ্চা। তিনটা চাওয়া কত? 45,000। 3 15 45। মোটামুটি ছাগল ভেড়ার দাম অনেক কম হয়। প্রিয় দর্শক কিন্তু অনেক সামনেও কিন্তু অনেক ছাগল রয়েছে, আপনারা দেখছেন এখানে অনেকেই রশি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে বেশিরভাগই কিন্তু গৃহস্থরা কিন্তু এখানে নিয়ে আসে। যে গ্রামের যে কিষান কিষানীরা রয়েছে তারা সবাই কিন্তু এখানে ছাগল বিক্রি করার জন্য আসে। একটি গ্রামীণ পর্যায়ের হাট। তো প্রিয় দর্শক বন্ধু, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো প্রিয় দর্শক বন্ধু, সবাই যে আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।